হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to my channel best buy BD. আজকে রেডি থ্রি পিসের বাহার নিয়ে আসছি দুয়াশাহী শোরুম থেকে, যেটা ঢাকা ইস্টার্ন মল্লিকা মার্কেটের দ্বিতীয় তলা আসলে পেয়ে যাবেন। আজকে খুবই চমৎকার চমৎকার ডিজাইন দেখাবো, একটার সাথে আরেকটা মিলবে না, আর এগুলো একদম নিউ অ্যারাইভাল, নিউ প্যাটার্নের থাকবে। ওয়াও, মাশাআল্লাহ, খুবই প্রিমিয়াম থাকছে। প্লাজো কাট বা ফার্সি কাট স্টাইলের প্যান্টটা থাকছে, খুবই চমৎকার একটা ফ্যাব্রিক, রয়্যাল সিল্কের উপর তৈরি করা থাকছে। জামাটার মধ্যে অল ওভার এমব্রয়ডারি কাজ করা না, এটা হচ্ছে গ্লাস এবং হচ্ছে ভলিউম স্টোনের কাজ করা থাকবে। হাতাটা অনেক সুন্দর পাকিস্তানি প্যাটার্নের, দেখেন অনেক সুন্দর টার্সেল থাকছে। নিচের জামার দামানের মধ্যে কিন্তু সেম থাকছে। আর এটা হচ্ছে ওড়নাটা বিশাল বড় সাইজের থাকবে। ওড়নাটা খুলে দেখো, দেখেন ওড়নাটা কত বড় সাইজের থাকবে, যেটা আপনারা মাত্র 899 টাকায় পেয়ে যাচ্ছেন দুয়াশাহী শোরুম থেকে। 899 টাকা, অনেক সুন্দর থাকছে কিন্তু। এখন যে কালারটা দেখাবো এটা এত চমৎকার বলার মতো না। এটা হচ্ছে প্যান্টটা থাকবে, প্যান্টটা দেখেন ডাবল শেডের মধ্যে তৈরি করা থাকছে। এটাও কিন্তু ভাইরাল একটা প্রিন্ট, আমরা একটা অফার দিয়ে দিচ্ছি মাত্র। ও রে, সে একটা কালেকশন, এটাও কিন্তু আপনারা মাথা নষ্ট অফার পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে ওড়নাটা থাকবে আর এটা ফুল জামাটা থাকছে মাত্র 899 টাকা। পুরো বাংলাদেশে আমরা হোম ডেলিভারি দিচ্ছি। লম্বা হচ্ছে আপনার থাকবে 40-এর উপর, বডি থাকবে 38 থেকে 44 পর্যন্ত। ওয়াও, খুবই চমৎকার একটি ডিজাইন দেখতে পাচ্ছেন, পুরোটার মধ্যে থাকবে এরকম সুন্দর কাজ করা। আর এটা হাতাটা দেখেন কত চমৎকার থাকবে, এই যে দেখেন অনেক টার্সেল থাকবে, ভলিউম স্টোন লক করা থাকবে। আর নিচে দামান পোর্শন সেম, এটা কালো এবং মিন্ট কালার কম্বিনেশন তৈরি করা। দাম দিচ্ছি মাত্র 899 টাকা। অনেক সুন্দর একটা ড্রেস দেখতে পাচ্ছেন, এটাও কিন্তু রেডি থ্রি পিস, যেটা আপনার পেয়ে যাচ্ছেন 899 টাকা। ওড়নাটা খুলে দেখাচ্ছি, ওড়নাটা খুবই চমৎকার থাকছে, দেখেন বিশাল বড় সাইজের থাকবে। ওড়নাটা দেখলে তো মনটা জুড়িয়ে যায়, এত সুন্দর থাকছে। হ্যাঁ, সাইড দিয়ে জামাটা ধরো, ওড়নাটা রেখে জামাটা ধরো, খুবই সুন্দর থাকছে। এটাও কিন্তু সেম প্রাইসে পেয়ে যাচ্ছেন। এখন যে কালারটা দেখাবো এটা অনেক সুন্দর একটি কালার থাকছে, অরেঞ্জ, হ্যাঁ লাইট অরেঞ্জ কালারের মধ্যে। জামাটা দেখেন খুবই সুন্দর টার্সেল যুক্ত, ভলিউম হিট স্টোন বাধাই করা থাকছে। এটা নামমাত্র দামে পেয়ে যাচ্ছেন মাত্র 899 টাকা। পুরো বাংলাদেশে আমরা হোম ডেলিভারি দিচ্ছি। ও রেশে একটা কালার কম্বিনেশন, খুবই চমৎকার একটি কালার দেখতে পাচ্ছেন। এটার প্রাইসও আমরা দিচ্ছি মাত্র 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 899 টাকা। পুরোটা থাকছে অনেক সুন্দর একটা ডিপ কালার, পেঁয়াজ পিঙ্ক কালার, অনেক সুন্দর থাকছে। ওয়াও, লাইট পিঙ্ক কালারের মধ্যে থাকছে ব্লুর কম্বিনেশন, এত চমৎকার। এটাও আমরা একটা সেল অফার দিয়ে দিলাম। ও, এটা হচ্ছে ব্লুর মধ্যে খুবই চমৎকার একটি কালার কম্বিনেশন, এটার প্রাইসও কিন্তু আমরা সেম দিচ্ছি। অনেক সুন্দর থাকছে, দেখতেই পাচ্ছেন কলকা শেপের উপর। এখন যে কালারটা দেখাবো এত সুন্দর, একদম ফুটে রয়েছে, মনে হচ্ছে বাগানের ফুটন্ত ফুল আমি পেরে নিয়ে আসছি। অনেক সুন্দর কিন্তু দেখতে পাচ্ছেন ডিজাইনটা একদম ফুটে রয়েছে ফুটন্ত। এটার প্রাইসও দিচ্ছি সেম কিন্তু।
অনেক সুন্দর একটি কালার দেখতেই পাচ্ছেন, এটাও আমরা একটা সেল অফারে দিচ্ছি। অনেক সুন্দর থাকবে কিন্তু, অনেক সুন্দর, অনেক চমৎকার ডিজাইনের একটা কালেকশন, যেটা আপনারা পেয়ে যাচ্ছেন একদম পানির দামে, ঠিক আছে? অনেক সুন্দর থাকছে, এটাও কিন্তু আমরা দিচ্ছি মাত্র সেম দামে। ওয়াও, এটা অনেক সুন্দর একটা ড্রেস, যেটা আমরা একটা অফার প্রাইসে পেয়ে যাচ্ছি কত? মাত্র 899 টাকা। ভিডিও স্ক্রিনে যে নাম্বারটা আছে সেই নাম্বারে কল করুন, বাংলাদেশের সব জায়গা থেকে নিতে পারবেন। অন্যগুলো সব থাকবে এরকম সুন্দর বড় ডিজিটাল প্রিন্ট। এখানে ডিটেলসে সবকিছু দেওয়া আছে। এটা হচ্ছে দোয়াশাহী শোরুম, 1/47 নাম্বার শপ, ডিটেলসে সবকিছু দেওয়া আছে।